আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন যেহেতু নভেম্বর মাস, একটু একটু শীত পড়ে, সব জেলাতেই ঠান্ডা পড়ার কথা, সব জেলাতেই এখন ঠান্ডা পড়তেছে। এই শীতের মধ্যে অবশ্যই আমাদের পাখিগুলোর যত্ন একটু বেশি করে নেওয়া দরকার। তার জন্য অবশ্যই আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে আমাদেরকে অবশ্যই এরকম বিছানার চাদর অথবা কাপড় দিয়ে ভালো করে পাখিগুলোকে ঢেকে দিতে হবে, যাতে পাখির গায়ে কোনো বাতাস না লাগে। যেহেতু এখন ঠান্ডা পড়তেছে, তো ঠান্ডা বাতাস ওদের গায়ে লাগলে ওদের ঠান্ডা আরও অ্যাকসেপ্ট অনেক ধরনের অসুস্থ হতে পারে। তো তখন হয়তো আপনার পাখিগুলোকে বাঁচাতে অনেক কষ্ট হয়ে যাবে আপনাদের। কারণ হচ্ছে ঠান্ডাজনিত কারণে বেশিরভাগ সময় পাখিগুলো মারা যায়। তার জন্য অবশ্যই একটু ভালো করে তাদেরকে টেক কেয়ার করতে হবে। খাবারের মধ্যে আপনাদেরকে অবশ্যই ভিডিও দিব যে শীতে কী কী খাবার দিবেন পাখিগুলোকে। সামনে আপনাদের জন্য একটা ভিডিও আসবে শীতে কী কী খাবার দিবেন যাতে পাখি সুস্থ থাকে। আর হচ্ছে আপনাদের এই যে পাশে চারপাশে এরকম যদি আমার মতো খোলামেলা থাকে তাহলে অবশ্যই প্লাস্টিক অথবা কিছু দিয়ে অবশ্যই আপনারা ঢেকে দিবেন, যাতে বাইরে থেকে বাতাস ভিতরে না প্রবেশ করতে পারে। আমি সবগুলো পাখির উপরে কাপড় দিয়ে রাখছিলাম যাতে বাতাস না ঢোকে। বাইরে আমি এখনও ব্যবস্থা করিনি, ইনশাল্লাহ করবো কয়েকদিনের ভিতরে, যাতে পাখির গায়ে কোনো রকম কোনো ঠান্ডা আবহাওয়া যাতে না লাগে। কারণ হচ্ছে পাখি ঠান্ডা লাগলে একটা পাখি থেকে সবগুলো পাখিতে ছড়াই যাবে, পরে আমি তখন আর আমার হাতে কিছু থাকবে না। আর হচ্ছে আরেকটা বিষয় বলে দিই আপনাদের, আপনারা অবশ্যই যদি এরকম এলইডি লাইটগুলো লাগান আপনাদের এভিয়ারে, তাহলে এগুলো খুলে নেবেন। খুলে যে বাতিগুলো থাকে, এই যে বিশেষ করে এগুলো, এই যে লাল যে বাতিগুলো থাকে এগুলো লাগাবেন। এই যে এখন রুমের বাতিটা লাগাই ফেলছি, এখন আমার কাছে একটু গরম গরম লাগতেছে। এটা লাগানোর মূল কারণ হচ্ছে যে রুমের টেম্পারেচারটা ধরে রাখে আর কি, এই জন্য এই বাতিগুলো লাগানো হয় আর কি, যাতে পাখির গায়ে অথবা কোনো আপনার যদি কোনো পোষা পাখি অথবা হাঁস মুরগি থাকে, বিশেষ করে শীতকালে এই বাতিগুলো লাগানো হয় আর কি, টেম্পারেচার থাকে আর হচ্ছে তাদের শরীর গরম থাকে এই বাতিগুলোতে। অবশ্যই আপনারা এগুলো লাগানোর চেষ্টা করবেন। নেক্সট ডে আপনাদের জন্য ভিডিও আসবে আপনারা শীতে মৌসুমে পাখিকে কী খাওয়াবেন, বিশেষ করে কী কী ঔষধ অথবা কী কী খাবার দিবেন যাতে পাখির শরীর সুস্থ থাকে, একদম সবল থাকে। আপনারা ততদিন পর্যন্ত অপেক্ষা করুন, ইনশাল্লাহ আমি যত শীঘ্রই পারি আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। আর অবশ্যই যাওয়ার আগে একটা কথা বলি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর হচ্ছে আমার ঠান্ডাজনিত কারণে কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।